রাজনীতি করেন আপনারা কিন্তু খবরদার ইসলামকে সম্পৃক্ত করবেন না দিনকে সম্পৃক্ত করবেন না আওয়ামী লীগ রাজনীতি করে বিএনপি করে আপনি করেন আরো তো করুক না কিন্তু এখানে যেন দিন শরীয়ত ইসলামকে আপনারা ঢোকায়েন না আল্লাহ বলছেন

কাবুত বাহান্ন নম্বর আল্লাহ বলছেন যারা বাতিল জিনিসের প্রতি আনবে কুফুরি করবে তারাই জাহান নামে যাবে কথা বুঝতে পারলেন আমি আরো দুইটা কথা বলেছি আপনাদের শুনলে খারাপ লাগবে আমি ওই পর্যন্ত যাব না সমস্যাটা কোন জায়গায় ফ্রেশ যদি হয় ফ্রেশ যদি হয় আপনাদের কি মনে আছে সাধনপুরে বক্তব্য দেশ হয় আমার বক্তব্য এক পরে বন্ধ করে দিয়েছিলেন মনে আছে ওই আছে। বাংলাদেশে না পৃথিবীতে বন্ধু কেউ নাই একমাত্র আল্লাহ আল্লাহ একমাত্র আল্লাহ ওই হিসাব করে কোনো লাভ নাই কিন্তু যেটা নিয়ে যাব ফ্রেশ আপনি কি জানেন দেশ ছেড়ে হিজরত করা যায় থাকতে পারলাম না হিজরত করলাম এর ঠেলাই পড়ে বলতে পারেন আমি রাজনীতি থেকে অবসর নিলাম কিন্তু ইমান থেকে যে অবসর নেওয়া যায় না ইমান থেকে তো হিজরত করা যায় না বুঝেননি মনে হয় কথা তাই না হিজরত করা যায় ইমান থেকে হিজরত করা যায় না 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 একজন মানুষকে ফাঁসি যদি দেওয়া হয় এক হাজার বর ইমান থেকে হিজরত করতে পারবেন আপনি দেশ থেকে হিজরত করেন এখানে থাকতে পারলেন না দিল্লি চলে যান একবারে খুব সুন্দর করে আদর করে রাখবে আপনাকে আপনি এখানে থাকতে পারলেন না লন্ডন চলে যান বেলজিয়াম চলে যান যাইনি সবাই কিন্তু ইমান ছেড়ে যেতে পারবেন আপনি এটাই হলো আদিজদের সমস্যা আর অন্য কোনো সমস্যা নাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়াকুলুনা নু'মিনু বিবা'দিন ওয়াফুরু বিবা' ওয়া ইউরিদুন আইয়াতাকিযু বাইনা যালিকা সাবিলা আল্লাহ কি বলছেন শোনো ওরা বলবে কি জানো এখান থেকে কিছু নি অর্থাৎ শরীয়ত কিছু মানি আর কিছুটা কাটছাট করি আর এই দুইটা মিলে সুন্দর একটা পথ তৈরি করি যেন বাংলাদেশটা আমেরিকা বানানো যায় এই যে আল্লাহর কথার সাথে কি মিলছে এখন মিলে না মনে মিলে না তাই না কিছু ইসলামের নিব আর কিছু কি ও না না বুঝেননি এখনো মন্দিরেও যাব মসজিদেও যাব তাই না মক্কাতে যাব গির্জাতেও যাব তাই না দুইটাই যেন চলবে দুইটাই কি এক হজুর যে সুন্দর করে গীতা পাঠ করছে মন্দিরে গিয়ে আপনার মনে হয় দেখেননি তাই না না আপনারা খুব সাধু কেউ ভিডিও দেখেন না ফেসবুক কারও নেয় তাই না সবাই সাধু তো আপনি আপনি একটু চিন্তা করেন এই কাজটা আপনি পারবেন বলেন পারবেন পারবেন না এটা এটা পারবেন না আল্লাহ বলছেন এখান থেকে কিসে নেব এখান থেকে কিছু নেব এদের দাবি তবে তোমরা শুনে রাখো উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা ইরাই হলো অরিজিনাল কাপে হলোবা অরিজিনাল নির্ভেজা তাজা টাটকা কাফে আল্লাহ বলেন উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা ইসলামের সাথে মিশ্রণ চলবে না কোন থিওরির মিশ্রণ চলবে না মানলে একটাই মানতে হবে অত সহজ না আবার ক্ষমতার কথা বলেন তাই না আকিদার বক্তব্য দিতে গেলে আপনারা যেটা মনে করেছিলেন ওইটা না কিন্তু আকিদা আপনারা মনে করছেন আমরা একটা জিনিস বুঝাতে পারছি না আপনাদেরকে কেন মিশ্রণ করা লাগবে আপনার জায়গায় দাঁড়িয়ে থাকেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাসাল্লাম কয়জন ছিলেন একজন আবু জাহালের সাথে আপোষ করেছে তারা চেষ্টা করেনি আপোষ করানোর জন্য বর্তমানে কয়জন আছে বাংলাদেশে সরকার না, একুশ জন বাড়ায় জন করেছে ওটাও ভুলে গেছেন আপনারা তো এই পনেরোশো বছর আগের তুলনায় খুবই কম চোদ্দ জন মিলে আল্লাহ রাসুলের কাছে গেছিলো কাফেররা মিটিং করে আবু জহাল আবুদ উদ্বা সাহিবা মিটিং করে বলছে যা এই দ্বন্দ্ব করার দরকার নাই নিজের নিজের মধ্যে যদি মেনে নেয় মোহাম্মদ তাহলে কোনো ফ্যাসাদ নাই কি বললেন তুমি যদি সম্পদ চাও জামানা তাহলে আমরা আমাদের সম্পদ জমা করবো তুমি আমাদের মধ্যে সবচেয়ে বড় ধনী হয়ে যাবে আর যদি মালেকান আর তুমি যদি চাও শাসক হতে মালাক না আলাই না হাত্তা নাখতা আমরা দোনাক তাহলে তোমাকে আমরা রাষ্ট্রনায়ক বানাবো মরা পর্যন্ত ওই পদে রাখবো কোনো দিন তোমাকে সরাব না আর একটা বললো আর তুমি যে চাও নেতা হতে ওয়াইন তুরি দুই সারা খা নাকা আলাই না তুমি নেতা হতে চাইলে মরা পর্যন্ত তুমি নেতা থাকবে কোনটা চাও আল্লাহ রাসুল কোনটা গ্রহণ করেছিলেন কোনটা কোনোটাই করেননি কিন্তু এখন আপনাকে দিতে চাইলে নিবেন না বুঝেন বুঝেন ভালো করে বুঝেন আল্লাহর নবী ক্ষমতা দেওয়ার পর নিলেন না কেন ও ওই সময় নিলে খুব ভালো হতো রাষ্ট্রপতি হতেন মোহাম্মদ আর প্রধানমন্ত্রী হতেন আবু জাহাল খুব সুন্দর চলতো না একটা খুব সুন্দর রাষ্ট্র ব্যবস্থা হতো কি ভালো হতো না আর অর্থমন্ত্রী হতেন ওবায়িন খালফ আর স্বরাষ্ট্রমন্ত্রী হতো কে কে লাভ আবু লাহাব এই রকম একটা সুন্দর রাষ্ট্র ব্যবস্থা হলে কেমন হয় বলেন না কেমন হয় ভালো হয় না এই যে এই যে যে রাষ্ট্র ব্যবস্থা আমাদের ধর্ম উপদেশটা আলেম মানুষ কিন্তু তাই না কিন্তু আলেম মানুষ হলেও আলেম মানুষ হলেও এই বাংলাদেশেদের সংবিধান এখন বলছে এই সংবিধান বাতিল করতেই হবে বলছে না হ্যাঁ কিন্তু আমরা কতদিন থেকে বলে আসছি সংবিধান বাতিল করেন এই সংবিধানের যে শপথের কথা বলা হয়েছে ও একবার শপথ করলে ইমানও যাবে ইসলাম ভূত গুষ্টি সুদে যাবে সংবিধান শপথ চলবে না দুই পরের দিন স্মৃতি গিয়ে হাজির কোথায় হাজির কোথায় রেখে আসছেন ইমানটাকে বলেন তো ইমানটা কোথায় রেখে আসছেন কথা বলেন না কেন পারবেন না বাড়িতে রেখে আসতে না হ্যাঁ ঠিকই বলেছে ইমান বাড়িতে রেখে আসছে এরপরে গেলে শহীদ মিনারে কোথায় রাখলেন ইমান ইমান রেখে তো হিজরত করা যায় না রে ভাই এবার কি হলো এই বাংলাদেশ সংবিধানের মধ্যে কত নোংরা মিথ্যা ইমান চলে যাবে সেই কথা আছে আপনি শপথ করেন আমি এই সংবিধানের স্বার্থ সংরক্ষণ করতে প্রতিজ্ঞাবদ্ধ আর নামাজ দরকার হবে না ওই গেছে এই কথা বলা মাত্র গেছে এই জন্য কখনো আপোষ করে ইসলাম চলে না চলবে না ওই ইহুদি খ্রিস্টানরা প্রকৃত কাফের না আল্লাহ বলছেন আপনারা তো বুঝবেন না যে বেনামাজি সে বেশি খারাপ না একটা বিধর্মী বেশি খারাপ বলেন তো বেশি খারাপ কেন বলেন তো পারবেন না পারবেন না আপনি বলতে কেন বেশি বলতে পারবেন না বিধর্মীকে হত্যা করা আমার উপরে কি ওয়াজিব বিধর্মী কি মূর্তা না কিন্তু এই দুই পায় জানোয়ারটা হলো মুরতাদ ওকে হত্যা করা ফরজ মুসলিম শাসকটাকে হত্যা করবে বেনামাজি এটাই হলো এই অমুসলিম আর বেনামাজি পার্থক্য এবার আপনারা ওকে হত্যা করতেই হবে ওকে হত্যা করতেই হবে আপনারা এটা বুঝলেন না আল্লাহ কেন বললেন ঈমান আর কুফুর যারা এক জায়গায় করে শিরিক আর ইমান যারা এক জায়গায় করে তাও আর তাগুদ যারা এক জায়গায় করে তারাই কাফের হাক্কা কাফের না যারা আর কুফুরকে করে তাও আর তাগুতকে যারা এক জায়গায় করে আল্লাহ বলছেন এরাই হলো অরিজিনাল কাফের এরাই হলো নির্ভেজাল কাফের এরাই হলো প্রকৃত কাফের আপনি বুঝেননি মনে এখন পর্যন্ত বুঝতে সময় লাগবে অন্তত একটা কথা বুঝলেন এখন আপনারা যে ইমানের সাথে কোনো কিছু মিশ্রণ করা যাবে না বুঝেছেন এটা যদি না করতে পারেন আপনি ইমানকে যদি সংরক্ষণ না করতে পারেন কোনো লাভ হবে না কোনো লাভ হবে না স্বতন্ত্র একবার স্বতন্ত্র কাকে বলে সবাই ভুল ধরল যেহেতু গণ অভ্যুত্থানের সরকার এই রাষ্ট্রপতির কাছে শপথ নেওয়া যাবে না সংবিধান শপথ নেওয়া যাবে না শপথ নিজেরা করবে এ কথা আমিও বলেছিলাম এই শপথ চলবে না আজকে বল বুঝছে এ শপথটা করা ঠিক হয়নি কেন ঠিক হয়নি এটা তো কোন সংবিধান মেনে গণ হয়েছে কি কোনো সংবিধান মেনে হয়নি কেন হবে এটা আপনি জায়জ বলতে পারেন কিন্তু যে জায়জ বলতে পারে না আল্লাহু اکبر কিভাবে অথস মক্কায় মেনে নিলেন না যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই নবী যখন মদিনায় গেলেন তিনি রাষ্ট্রনায়ক হলেন না হ্যাঁ কেন স্বতন্ত্র একবারে কোন আপস চলবে না ফ্রেশ ইসলাম নাজিল হয়েছে ইসলামই চলবে আল্লাহ বলছেন আল্লাহ পাঠাইছেন নবীকে যত মতবত প্রচলিত আছে যত ধর্ম প্রচলিত আছে সবগুলোর উপরে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য বিজয়ী করার জন্য আপোষ করার জন্য